আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা নতুন হিজাব পরতে শিখছেন বা হিজাব পরতে পারেন না, যারা হচ্ছে হিজাব পিন ছাড়া হিজাব পরতে চান, তাদের জন্য হচ্ছে নিয়ে এসেছি এই রেডি হিজাবগুলো। এগুলোরই কিছু কালার কালেকশন এবং হচ্ছে বিভিন্ন সাইজ। যারা বুঝতে পারে না যে কোন সাইজটা নিলে আপনাদের জন্য পারফেক্ট হবে, অনেকে ফুল বডি কভার করা বা অনেকে হাত কভার করার জন্য নিতে চায়, কিন্তু বুঝতে পারে না যে কোন সাইজটা নিলে আমার কতটুকু পর্যন্ত কভার করবে। তো আমি আজকের ভিডিওতে প্রত্যেকটা সাইজ কতটুকু পর্যন্ত কভার করবে এবং কীরকম হবে সেটাই আমি দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এগুলো যে কোনো বয়সের মানুষেরাই পরতে পারবে, ছোট থেকে শুরু করে একদম বেশি বয়স পর্যন্ত সবারই পারফেক্ট একটা হিজাব, যেটা পরতে কোনো পিন ইউজ করতে হয় না, কোনো কিছুই করতে হয় না। এবং এগুলোর সাথে আপনারা এরকম রাবার সিস্টেম এই নোজ নিকাবও চাইলে নিয়ে নিতে পারেন। এবং যারা নিকাব পরে অভ্যস্ত না, শুধু হিজাব পরতে চাচ্ছেন বা নতুন হিজাব পরবেন, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট এই হিজাবগুলোও নিয়ে নিতে পারেন, মাস্কের সাথেও চাইলে পরতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে তিনটা সাইজ দেখিয়ে দিব। আমি যেটা পরে আছি এটা কিন্তু 30 ইঞ্চির ছিল, মানে 30 80 বাই 30। এবং আমার হাতে যেই দুইটা আছে, একটা হচ্ছে 80 বাই 40 প্লাস হচ্ছে একটা 100 বাই 40। আপনারা 90 বাই 40-এরও নিতে পারেন। এগুলো অনেক বেশি লং হয়ে থাকে। যেগুলো 30 প্রস্থের দিক থেকে 30 হয় সেগুলো আপনার হাতের কবজি পর্যন্ত কভার করবে, এবং যেগুলো 40 হয় সেগুলো আপনার হাতের কুনুই পর্যন্ত কভার করবে। আমি কিন্তু 80-30টা পরে আছি এবং আমার কতটুকু পর্যন্ত গিয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা পরলেও ঠিক এতটুকুই যাবে। যারা একটু শর্ট টাইপের পরতে পছন্দ করেন তারা এরকম পরবেন। এবং হচ্ছে এগুলো আমি এখন আপাতত শুধু ধরে দেখিয়ে দিচ্ছি, একটু পরে আমি প্রত্যেকটা পরে পরে দেখিয়ে দিব যে কতটুকু কভার করছে সামনের দিক থেকে, পেছনের দিক থেকে এবং দুই সাইড দিয়ে। সো আমি এই জন্যই বলছি এটা একেবারে স্কুল থেকে শুরু করে স্কুল, কলেজ, দাদি নানি, যে কোনো বয়সে যে কোনো মানুষই এটা পরতে পারবে। আমি যেমন এগুলো 80-30-এরগুলো পরেছি, এই প্রত্যেকটাই কিন্তু 80-30 ইঞ্চির। এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে ছিল এবং এটা হচ্ছে গ্রিন, একেবারেই গ্রিন কালারটা, প্লাস এটা হচ্ছে রেড মেরুন যেই কালারটা সেটা। এগুলো প্রত্যেকটাই 80-30 ইঞ্চি ছিল এবং প্রত্যেকটার ফেব্রিকে আপনারা অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। একেবারেই যেটা অরিজিনাল ফেব্রিক সেটার মধ্যে পাবেন। চারোদিক এগুলোর মোড়ানো থাকে, কোনো ধরনের পিকু বা হচ্ছে দিকগুলো পোড়ানো না, প্রত্যেকটাই সেলাই দিয়ে মোড়ানো থাকে, যার কারণে এগুলো একেবারেই আপনারা খুবই ইজিলি ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এখানে হচ্ছে দুইটাই আপনার হোয়াইট কালারের মধ্যে ছিল, দুইটাই 80-30-এর, একজনেরই অর্ডার ছিল। এগুলো আপনারা স্কুল থেকে শুরু করে কলেজের যে কোনো ছোটরাও এগুলো ইউজ করতে পারেন, প্লাস বড়রাও। এবং হচ্ছে স্কুল বা কলেজের জন্য আপনাদের 80-30 ইঞ্চিগুলোই আমার মনে হয় বেশি ভালো হয়। এরপরেও যারা একেবারে ফুল কভার করতে চান তারা 80-40-এ নিয়ে নিতে পারেন। যে কোনো কালারই অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে একেবারে ডিপ পার্পল যে কালারটা, সেই কালারটার মধ্যে ছিল। এটার সাইজও হচ্ছে 80 বাই 40 ইঞ্চিরই ছিল। এরপরে এই যে তিনটা পুরো সেটটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা কালার আছে এবং প্রত্যেকটাই দুইটা দুইটা করে আছে, একটা 80-30-এর এবং একটা 80-40-এর। এগুলো প্রত্যেকটাই ঈদের আগে অলরেডি পেয়ে গিয়েছে, ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গিয়েছে। এগুলো আসলে হচ্ছে আপু তার এবং তার আম্মুর জন্য অর্ডার করেছিলেন, যেহেতু তারা হজে যাবেন সেই ক্ষেত্রে দুইজনই একই কালারের ম্যাচিং করে নিয়েছেন। আপু হচ্ছে তার জন্য 80-30-এরটা মানে ছোটটা নিয়েছে এবং তার আম্মুর জন্য হচ্ছে 80 বাই 40-এরটা নিয়েছেন। দুইটাই একই কালার দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে সাইজের মধ্যে ডিফারেন্ট। সো আপনারা যদি চান এরকম আম্মুদের জন্য বা হচ্ছে যারা একটু এজে বেশি আছে, বেশি কভার করে পড়তে পছন্দ করে তাদের জন্য, একটু বড়টা নিতে পারেন এবং আপনাদের জন্য চাইলে ছোটটা নিতে পারেন। আমি ধরে দেখিয়ে দিচ্ছি কতটা ডিফারেন্ট। এখানে হচ্ছে 10 ইঞ্চির ডিফারেন্ট আছে দুইটার মধ্যে, একটা 80-30, একটা 80-40। এবং পরার পরে ডিফারেন্টটা আমি এগুলো ধরেই আপনাদের দেখিয়ে দিব খুব ভালো মতন করে। এগুলো পরা আসলে অনেক বেশি ইজি, কোনো ধরনের ঝামেলা নিতে হয় না পিনের, এবং হচ্ছে পরতেও কোনো প্রবলেম নাই, জাস্ট 2 সেকেন্ডের মধ্যেই আপনারা পরে ফেলতে পারবেন। প্লাস হচ্ছে এগুলো একেবারেই সেট হয়ে থাকে, কোনো পিন দিয়েও সেট করতে লাগছে না, কিছু করতে লাগছে না, আপনার ফুল বডি কভার করছে। এগুলো একেবারে রেগুলার ইউজের জন্য একটা বেস্ট অপশন হতে পারে এবং যারা অফিসে যায় বা রেগুলার বাইরে বের হচ্ছেন তাদের জন্য একেবারে সময় বেঁচে যাবে। প্লাস হচ্ছে পরার পরেও অনেক ভালো লুক দেয়, ফুল কভারেজ দেয়, সেই ক্ষেত্রে তারা এগুলো চাইলে অর্ডার করে নিতে পারেন। এবং ট্রাভেলের ক্ষেত্রেও এটা বেস্ট, কারণ আপনার কোনো পিন ইউজ করতে লাগছে না এবং সারা দিন এটা একেবারেই সেট হয়ে থাকে এবং পরার পরেও এটা এত সুন্দর ঢিলে ঢালা। প্লাস হচ্ছে আপনার মাথায় অনেকেই হচ্ছে 3টা 4টা প্যাচ দিয়ে পরে বা অনেক ডিজাইন করে, তো সেই ক্ষেত্রে এরকমও করতে হচ্ছে না, শুধু দুইটা প্যাচ মানে দুইটা লুপ থাকছে যেটা আপনাদের পরতে হচ্ছে, এবং যার ফলে কোনো ধরনের গরমও লাগে না, চারোদিকে বেশ বাতাস ঢোকারও জায়গা আছে। যেহেতু সামনে গরমকাল আসছে সেই ক্ষেত্রে এই হিজাবগুলো আপনাদের জন্য বেস্ট হতে পারে। তো চলুন আপনাদের যেই ডাউটটা থাকে কোন সাইজটা নিব, কোন সাইজটা আমার জন্য পারফেক্ট হবে, সেই জন্য এবার আমি হচ্ছে দুইটাই আপনাদের পরে দেখিয়ে দিব। এটার আসলে পুরো লুকটা কীরকম হয় সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এরকম দুইটা লুক পাবেন আপনারা পরার জন্য, যেটা একেবারেই জোড়া দেয়া দিক, এটা আপনাদের প্রথমে পরতে হবে এবং এই ছেড়ে দেয়া দিকটা আপনাদের সেকেন্ড টাইমে পরে ফেলতে হবে। আমি প্রথমেই 80-30 ইঞ্চিটা পরে দেখিয়ে দিচ্ছি। এরকম জোড়া দেয়া দিকটা প্রথমে পরে ফেলতে হবে এবং এরপরে একটু টেনে টুনে সেট করে নেওয়ার পরে এই যেই ছেড়ে দেওয়া দিকটা আছে এটা সেকেন্ড টাইমে সেম এভাবেই পরে ফেলতে হবে অ্যান্ড জাস্ট হয়ে গেল। এতটুকু কাজই আপনাদেরকে করতে হবে। এরপরে যারা মাস্ক পরবেন বা নিকাব পরতে চান, নিকাব পরতে চান না, তারা হচ্ছে পরে ফেললেই তো হয়ে গেল। আর নিকাব থাকলে এরকম বের করে নিলেন সামনের দিক দিয়ে। এই যে আমার পেছনের লুক, পেছনে কতটুকু পর্যন্ত কভার করছে দেখতেই পাচ্ছেন এবং সামনের দিকটাও দেখতে পাচ্ছেন, সামনেও অনেক কাপড় আছে, প্লাস ফুল কভার করছে। অ্যান্ড এখানে কোনো ধরনের আমি কিন্তু পিন ইউজ করিনি, এটা এরকমভাবে ছেড়ে রেখে দিলেই আপনার দুই সাইডেও এত দূর পর্যন্তই কভার করছে। এটা হচ্ছে 80-30। এবার যেটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু 80-40 ইঞ্চির, এটার ক্ষেত্রেও পরার নিয়ম একেবারেই সেম। আমি কিন্তু নিচে একটা ইনার ক্যাপ পরেছি, আপনাদের অবশ্যই প্রত্যেকটা হিজাবের ক্ষেত্রে ইনার ক্যাপ পরতেই হবে, এটা মাস্ট, তাহলে আপনাদের একেবারে পারফেক্টলি সেট হয়ে থাকবে। দেন হচ্ছে এই পার্টটা পরে ফেললাম। এবার পেছনের দিকের আপনি কভারেজটা দেখেন কতটুকু পর্যন্ত গিয়েছে এবং সামনের দিকটাও দেখতে পাচ্ছেন কতটা লং হয়েছে। জাস্ট 10 ইঞ্চির জন্য এটা 80 বাই 40 আপনার ফুল হচ্ছে কবজি পর্যন্ত চলে এসেছে এবং সামনেও অনেক কাপড় থাকছে। সেই ক্ষেত্রে পেছনের এবং সামনের দিক, সাইড দিক সব দিকে দেখে ফেলছেন কতটুকু কভার করছে। নেক্সট ওয়ান, এটা হচ্ছে 100 বাই 40 ইঞ্চির। যারা আরও বেশি কভারেজ পড়তে পছন্দ করেন তাদের জন্য 140টা কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। এটার ক্ষেত্রে দেখেন এটাও আরও কত বেশি বড়, প্লাস হচ্ছে এটার ক্ষেত্রে কাপড়টা অনেক বেশি থাকছে আপনার সব দিকে।
এবং আপনার আরও বেশি দূর পর্যন্ত কভার করছে। পেছনের দিকে দেখেন কতগুলো একেবারে ফুল লং আপনার পা পর্যন্ত চলে গিয়েছে এবং সামনের দিকে মোটামুটি আপনার একেবারে হাঁটু অবধি চলে গিয়েছে। যারা একেবারে সামনের দিকটা এত বেশি লং চাচ্ছেন তারা এই 100 ইঞ্চিরগুলো নিয়ে নিতে পারেন। সব ধরনের কাস্টমাইজই অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ যে কোনো কালারই আপনারা নিতে পারছেন। নেক্সট ওয়ান, এটাও পরার নিয়ম তো প্রত্যেকটাই সেম। এটা হচ্ছে 80 বাই 40 ইঞ্চির। এটার ক্ষেত্রে জাস্ট দেখেন একটু টানাটানির মতন লাগছে যে মানে সামনের দিকটা একটু কম এবং লং সবগুলোরই মোটামুটি সেম, যেহেতু প্রস্থের দিকে আপনারা 40ই নিচ্ছেন, বাট হচ্ছে কাপড়ের দিকটা একটু কম বেশি থাকে যায়। তো সেই ক্ষেত্রে 100 ইঞ্চিরটা যারা নিতে চান একেবারে বেশি কভারেজ নিয়ে তারা 100 ইঞ্চিরগুলো অর্ডার করবেন এবং যাদের একটু নর্মাল তারা হচ্ছে 80 ইঞ্চিরগুলো 80 বাই 40। এবং যারা এরকম একেবারেই সিম্পল যে কোনো ধরনের ড্রেসের সাথে বা বোরখার সাথে পরতে চান নর্মাল কভারেজের জন্য তারা এরকম 80-30টা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 80-30 ইঞ্চিটা ছিল এবং এই সেম কালারের মধ্যে এটা হচ্ছে 80-40 ইঞ্চির। তো দুইটাই আপনারা একটু ভিডিওটা দেখে কম্পেয়ার করে নেবেন যে কোনটা আপনাদের জন্য পারফেক্ট সাইজ হচ্ছে বা আপনাদের জন্য কোনটা প্রয়োজন, কতটুকু প্রয়োজন, এভাবেই আপনারা বুঝে নিয়ে অর্ডার করে নিতে পারেন। কারণ সবচেয়ে বেশি কনফিউজ এটাতেই থাকেন আপনারা যে কোন সাইজটা পরার পরে আপনাদের কতটুকু পর্যন্ত যাবে বা কোনটা নেওয়া আপনাদের জন্য ঠিক হবে, এটা অনেকেই বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, এরপরেই আসলে ডিসাইড করবেন। এবং কালারের ক্ষেত্রে এখানে অনেকগুলো কালার দেখানো হয়েছে, এছাড়াও সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার ফেব্রিকই আপনারা একেবারেই অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা বোরখা, স্কুল ড্রেস, কলেজ ড্রেস অথবা যে কোনো রকমের ড্রেস, যে কোনো কিছুর সাথে ম্যাচ করে এগুলো চাইলে অর্ডার করতে পারছেন। ফেব্রিক আবারও বলছি অরিজিনাল চেরি জর্জেট, প্লাস হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। এবং এই ভিডিওটা দেখার পরেই আপনারা অবশ্যই অর্ডার করবেন যে কোন সাইজটা আপনাদের জন্য পারফেক্ট, এটা তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এবং আমি বারবার বলছি যে এই চেরি জর্জেটের হিজাব পরলে অবশ্যই ইনার ক্যাপ পরবেন। আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন আমি ইনার ক্যাপ পরেছি, সো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ইনার ক্যাপগুলো পরবেন। যারা একটু কম এজের আছেন তারা এই 80-30গুলোই অর্ডার করতে পারেন, কারণ এই 80-30গুলোই আপনাদের জন্য ফুল কভারেজ দিচ্ছে, প্লাস এটার লুকটাও দেখতে বেশ ভালো লাগে। এবং যারা একটু বড় পড়তে পছন্দ করেন তাদের জন্য তো এটা থাকছেই। এখানে ভিডিওতে অনেকগুলো কালার দেখানো হয়েছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কারণ এই রেডি হিজাব নিয়ে ভিডিওটা দেখার পরে আমার মনে হয় না আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকতে পারে এই হিজাব নিয়ে। কজ হচ্ছে এই একটা ভিডিওতেই আমি সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা ইঞ্চি পরার পরে কীরকম লাগছে এবং হচ্ছে কতটুকু কভার করছে, প্লাস এগুলোর কাপড়, এগুলো কীরকমভাবে সেলাই করা আছে, প্রত্যেকটা ডিটেইল বলে দিয়েছি। তো সেই ক্ষেত্রে এখন জাস্ট আপনাদের যেই কালার প্রয়োজন, যেই সাইজ প্রয়োজন, এটা দেখার পরেই আপনারা অর্ডার করে ফেলবেন। এবং আরেকটা ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা চাইলে দুইজন বা তিনজন মিলেও একসাথেও অর্ডার করতে পারেন। এই ক্ষেত্রে হচ্ছে একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো হিজাবও অর্ডার করতে পারবেন। এটা নিয়েও আপনাদের কোনো টেনশন নিতে হবে না, কারণ অনেকেই এরকম করে যে ফ্রেন্ডসরা বা ফ্যামিলির অনেকে মিলে একসাথে একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো কালার বা অনেকগুলো হিজাব অর্ডার করে। তো সেই ক্ষেত্রে আপনারাও এটা চাইলে করতে পারেন। অ্যান্ড অবশ্যই হচ্ছে 24 আওয়ার এটা একেবারেই সেট রাখার জন্য আপনারা ভেতরে একটা ইনার ক্যাপ পরবেন। ইনার ক্যাপটা পরলে পরে এই হিজাবগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে এটাও আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ইনার ক্যাপ পরবেন। তো এই ছিল এবারের পার্সেলের প্রত্যেকটা কালার। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। বায়োতেই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেয়া আছে। অ্যান্ড পেজে গেলেও আরও অনেকগুলো কালারের ছবিও পোস্ট করা আছে, সেখান থেকেও আপনারা চাইলে দেখে অর্ডার করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।